পরম প্রেমময় আমাদের সবার জীবনের মালিক, আমাদের অস্তিত্ব ধারক ও বাহক পরম পিতা রাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই কালী লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম। প্রণাম জানাই সৎসঙ্গের প্রধান acharyadev শ্রী শ্রী বড্ডার চরণে প্রণাম। প্রণাম জানাই সৎসঙ্গের বর্তমান অভিভাবক, আমাদের সকলের জীবন্ত ঋষি, আমাদের চড়ার পথে করি বর্তমান শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে প্রণাম জানাই অবিন্দা সহ ঠাকুর পরিবারে সকলের শ্রীচরণে। Satsang with me-র পক্ষ থেকে অমিত্র পথে প্রেমী, অমিত্র যাত্রা, অমিত্র প্রেমী সকল দাদা ও মায়েদেরকে জয়গুরু আর যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম। আজকের আমার আলোচনার বিষয় হলো ধর্ম ও রাজনীতি প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। ধর্ম ও রাজনীতি প্রসঙ্গে Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দিব্যবাণী প্রসঙ্গত কেষ্টদা বললেন, আপনি যদি মুসলমান 30 থেকে 40 জন ঋত্বিক জোগাড় করে দিতে পারেন যারা প্রকৃত ইসলাম প্রচার করতে পারে, তাহলে ভালো হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভালো বংশের মানুষ চাই যারা শয়তানের বিরুদ্ধে দাঁড়াতে পারে। আমি ধর্ম ছাড়া পলিটিক্স বুঝি না। ধর্ম মানে ধীতি, বাঁচাবার আর চড়া। বাঁচতে গেলে পরিবেশের দরকার। পরিবেশ বাঁচবে না, আমি বাঁচবো তা হয় না। তোমরা প্রত্যেকে মরছ, মানে আমি মরছি। একটা মানুষ গেল, তার মানে আমার বাঁচার উপকরণ গেল। মানুষ টাকার দাম বোঝে, মানুষের দাম বোঝে না। কিন্তু মানুষ তো যা কিছু সৃষ্টি করে, তাই মানুষ বাদ দিয়ে, মানুষের যোগ্যতা বাদ দিয়ে রাজনীতির দাম কি? সেই এক খোদাই সবাই ধীতি। যখন বৈষম্য করি, ভেদ করি, তখনই অপপ্রচার করি। খোদার দুই হয়নি, তথাকথিত রাজনীতি হবে না, প্রকৃত রাজনীতি চাই। প্রকৃত রাজনীতি বা কূটনীতি সেই করতে পারে যে খোদাকে ভালোবাসে, প্রেরিতকে ভালোবাসে, প্রেরিতদের মধ্যে ভেদ করে না। যারা প্রেরিতকে ভালোবাসে না এবং তাদের মধ্যে ভেদ করে, তারা খোদাকেও ভালোবাসে না। কাউকে অস্বীকার করলে খোদাকেই অস্বীকার করা হয়। করিম সাহেব যে নিজের বাবাকে স্বীকার করে, সে অন্যের বাবাকেও স্বীকার করে।
বিশ্বজনীন ঐক্য তোই বড় কথা। শ্রী শ্রী ঠাকুর বিশ্ব মানে বহুত্ব, যেখানে ঐক্য মিট করেছে, মিলিত হয়েছে। অবতার পুরুষরা সবাই এক কথা বলেছেন, ধর্ম কখনো বহু হয় না, ঈশ্বর এক, ধর্ম এক। প্রেরিতগণ এক বার্তাবাহী। করিম সাহেব বিদায় নেওয়ার সময় বললেন, আপনাকে দেখে ধন্য হলাম শ্রী শ্রী ঠাকুর, আমিও ধন্য হলাম। alochona প্রসঙ্গে 13তম খণ্ড। বন্দে পুরুষোত্তম।